কি রে ফকিন্নির বাচ্চা, এগুলো তুই করছস? এগুলো কে ফেলাইছে? তুই?
আমি এই কারণেই বলছিলাম তোমার ওরা রাখতে না। তোর বাপি কি আমার কাছে টাকা জমা রেখে গেছে? হ্যাঁ, তোর টাকা দিব। স্টাইল মারা এবার। তোর কয়দিন কইছি এই বেশে বাইরে যেতে না, পুরান জামা কাপড় পিনতে যেতে কইছি না, বাইরে।
বসবো মানে? এ ফকিন্নির বাচ্চা কে?
নানু হয়েছে কি, ওই রাস্তায় বৈশা বৈশা কান্তাছে, বাপ মা নাই, পরে নিয়ে আইছি।
ওরে ফাজিলের বাচ্চা, দরদ কুতলাই বসে। হ্যাঁ, নিজেই খাইতে পারছ না, আরেকটা লই আইছস।
আমি নামাজের মধ্যে বসে বসে কি করি জানেন? আল্লাহর কাছে কই যে আল্লাহ তার জীবনও বাচ্চা দিয়ে না।
এর জন্যই তোর বাচ্চা হয় না, দেখছস?
জীবনও তো চোখে দেওয়াস নাই, ওই খরাতির বাচ্চা খরাতি আরেকটা ধরে লাইছে আমার সংসারটা শেষ করার লিগা। তোর খাওয়া লাগবো না, তুই বাইরা।
আম্মু আম্মু দিয়ে যাইতেছে,
কি হইছে চিলাইতেছ কে?
কয়টা টাকা দাও, স্কুলে যাবো।
কিন্নির বাচ্চা কয়দিন কইছি সানগ্লাস কিনতে না। তোর বাপি কি আমার কাছে টাকা জমা রেখে গেছে? হ্যাঁ, তোর টাকা দিব। স্টাইল মারা এবার। তোর কয়দিন কইছি এই বেশে বাইরে যেতে না, পুরান জামা কাপড় পিনতে যেতে কইছি না, বাইরে। তোর জীবনও দাস নেই, ওঠ, যা। অসভ্যর বাচ্চা, অসভ্য। পেয়ে দেবে কি দামি সানগ্লাসটা দুই দিন একবার নষ্ট করে দিব।
কি হয়েছে, কান্তাছো কেন?
আমার কেউ মা বাবা নাই।
তোমার আব্বু আম্মুর কি হয়েছে?
আমার আব্বু আম্মু আমার থুয়ে দিছে গা।
তুমি কিছু খাইছো?
5-6 দিন ধরে কিছু খাই না।
আহারে, আচ্ছা চলো আমার সাথে, এদিকে আসো
কি হইছে? ফোন দিছিস কি লেগা?
ফোন দিছি, আমার আর এই বাসায় থাকতে মন চায় না।
থাকতে মন চায় না মানে?
পোলাটা হলো দুনিয়ার অশান্তি, আমার তোমার লগে লইয়া যাও।
আসো আসো, বসো এখানে।
বসবো মানে? এ ফকিন্নির বাচ্চা কে?
নানু হয়েছে কি, ওই রাস্তায় বৈশা বৈশা কান্তাছে, বাপ মা নাই, পরে নিয়ে আইছি।
ওরে ফাজিলের বাচ্চা, দরদ কুতলাই বসে। হ্যাঁ, নিজেই খাইতে পারছ না, আরেকটা লই আইছস। এই রে বের কর।
আম্মা থাক, আঙ্গর বাসায় থাকবো আর খাইবো।
তোর বাপে কি বাসার আলাদিনের চেরাগ রেখে দিছে? হ্যাঁ, তুই নিজেই তো ঠিক মতো খাইতে পারিস না, আবার আরেকটা লইছ। এ মেয়ে বাসাতে বাইরা, ওঠ বাইরা।
আম্মা বাইরে হইব না, ওই থাকবো আমার ঘর বাসায়। এদিকে
এই হন, ভালো হইছে, ওরে দিয়েও কাজ করবি, ওরে দিয়েও কাজ করাবি।
তুই আজকে থেকে রুমে ঘুমাবি না, বারিন্দায় ঘুমাবি।
চলো
আমার কয়টা বাদ দিবা আন্টি, আমার খিদা লাগছে।
হ্যাঁ রে খরাতির বাচ্চা, দিনে একবার ভাত পাবি। গিয়ার কিচেনে দেখ পচা বাতাস, দন্ডা মিলা খায়ালা যা।
আসো।
মরিচ মুড়া খাইস, তরকারিতে আবার হাত দিস না।
আমি বুঝলাম না তুমি ওরা কি লিখে রাখতে কইলা,
ওই এখন তো বাপের মতো বলদই রইয়া গেছস, বাসার সব কাজ তুই একা একা করস না। আজ থেকে মেয়েটা দিয়া করাবি, কষ্ট কম হইব, বুঝছ না?
আর আমার কাম বাড়াইবো। ওই যে পাকের ঘর মনে হয় সব ভেঙে ফেলেতেছে, আইতাছি আমি। হাই হাই, তুই কি করছিস এটা? এদিকে আয়, এদিকে আয়। ওই আমার কত দামের একটা গ্লাস ভেঙে লাইছে, এটা কি লিখা করলি? হ্যাঁ তুমি তুমি কিছু কইবা?
এই ফকিন্নির বাচ্চা, গ্লাসটা ভালো করে ধরতে পারস নাই? হ্যাঁ, কাঁচের গ্লাস পানি খেতে যাস, প্লাস্টিকের মগ কিনে রাখবি।
প্লাস্টিকের মগ কিনা রাখবো, আমার কত স্বাদের গ্লাসটা, এই সাইড অন পাওয়া যায়। কি লিখা করলি এটা? জীবনও তো চোখে দোষ নাই। ওই খরাতির বাচ্চা খরাতি আরেকটা ধরে লাইছে আমার সংসারটা শেষ করার লিগা। তোর খাওয়া লাগবো না, তুই বাইরা বারিন্দা যা। মেজাজটাই খারাপ করে দিল।
এই তোর তো বিয়ে হয়েছে 5-6 বছর, বাচ্চা কাচ্চা তো হয় না। ওই দিনে ডাক্তারের কাছে গেলি, কি কইছে ডাক্তারে?
টেস্ট করতে দিছিল, ওগুলো করে আসছি, এখন কালকে রিপোর্ট দিলে বলতে পারবো।
আমার এক কাপ চা দে।
আচ্ছা চলো।
আয় আয়, দেরি হয়ে গেছে। কি রে, ঘর দুয়ারের এরকম অবস্থা কেন? কি রে ফকিন্নির বাচ্চা, এগুলো তুই করছস? এগুলো কে ফেলাইছে? তুই?
আমি এই কারণেই বলছিলাম তোমার ওরা রাখতে না।
নাম নাম, ওইখান থেকে নাম।
ও এমনি নামবো না, সরো তো তুমি, তোর একদিন কি আর আমার একদিন কি? নাম নাম হানতে নাম। বান্দির বাচ্চা,
ওই এগুলো ফেলাইছিস কি লিগা? হ্যাঁ তুই থাক, আমি আইতাছি। এদিকে এই, এই ফকিন্নির বাচ্চার এক্ষুনি বাসা থেকে বের কর, আর তুইও বের হ, বের হ।
কি করছে ওই?
দেখাস না কি করছে, দেখাস? এই দেখ আমার সানগ্লাস পরছে, কত দামি সানগ্লাস, ধর।
নানি ওই তো ছোট মানুষ,
ও ছোট মানুষ না, আজকে বিয়ে দিলে কালকেই মা হইয়া যাইব। আবার কম দে, আবার চুমা দিব, মারবো না চুমা দিব।
মারে না নানি।
দন্ডা বাইরা এখন বেরাবি আমার সাথে, বেরা। দেখছো আমার ঘরটার কি অবস্থা করছে আয়ালে।
ভালো আছো জামাই?
আসলে কি আম্মা, মন খারাপ কেন?
আমার মাইয়া না জীবনও মা হইতে পারবো না। এই কথা মনে পড়লে বুকটা ফাইটে যায়। আমার একটুখানি মাইয়াটা।
যেহেতু মা হইতে পারবো না, এরা রাইখে আর কি করবো, আর একটা বিয়ে করি।
কি কি কও এগুলো তুমি?
তুমি কি বলতেছো এসব দোষ কি আমার আল্লাহ না দিলে আমি কি করবো?
তুমি আমাকে ধরতে পারবে না।
কি রে খরাতির বাচ্চা, তোর না বাসাতে বাইর করে দিয়ে গেলাম, তুই ওর আবার নিয়ে আসত? হ্যাঁ বাইরা, আমার বাসাতে বাইরা।
আম্মা মাইরো নর।
মারবো না তাই কি করবো? হ্যাঁ বুঝছো জামাই, তোমার এই পোলাটা অনেক শয়তান।
নিজেই ঠিক মতো খাইতে পারে না, আপদ আবার আরেকটা লগ করে লইয়া আইছে।
জামাই সোফায় বসাইও না, গুরুজনের কিছু বললে শুনতে হয়, বুঝছো?
আপনার মেয়ের বাচ্চা হয় না কেন জান?
সোফাতে নামো।
আসতে ধরো।
আপনার মেয়ের বাচ্চা হয় না কেন জানেন?
আল্লাহ দেয় না, আল্লাহ চায় নাই দেখা।
আল্লাহ দিব না, কারণ এর পা থেকে মাথা চুল পর্যন্ত সব জায়গায় সে হিংসা।
আমার মেয়ের মনে কোনো হিংসা নাই, বুঝছো?
এটা তো হের পেটের থেকে হয়নি, আরেকজনের পেটের থেকে হয়েছে। সৎ ছেলে। কিন্তু আপনার মেয়ে এই 5 বছরে যে পরিমাণ তার সাথে খারাপ ব্যবহার করছে, আমার মনে হয় না কুকুরও কুকুরের সাথে এমন ধরনের আচরণ করে।
ঠিকই আছে, আমি হইলেও তো করতাম। আপন ছেলে যে ভালো ব্যবহার করবে।
এজন্যই তো তার বাচ্চা না।
দেখছস,
বাচ্চা কি জানেন? আল্লাহর দান। সারা জীবন কাল্লা লাভ নাই আম্মা,
তুমি কি আমার মেয়ের বরদোয়া দিতেছো?
বদদোয়া দিতেছি না তো, বদদোয়া সে নিতেছে,
হয় নাই, এখন সমস্যা, পরবর্তীতে ভালো হইতে পারে।
আর হবে না। এই যে ছোট বাচ্চাদের অভিশাপ আছে তার উপরে।
শয়তান ফয়তানের অভিশাপ লাগে না।
এদিক দেখা, এই ঢাকা সিটিতে, এই সারা দুনিয়াতে বহু মানুষ আছে, অনেক পয়সার মালিক, অনেক সুন্দরী সুন্দরী মহিলা আছে, একটা বাচ্চা নেই। কেন জানেন? কারণ বাচ্চার মর্ম তো সে বুঝে না। ছোট বাচ্চাদেরকে ভালোবাসতে হয়। ওর মা নাই মানছি, ও আনছে, কি আচরণ করে বলেন?
কি করব, তোমার পোলা তো বড় হইছে, নিজেরা নিজে করতে পারে, ওরা আবার কি আদর করবো?
আদর করা লাগতো না, কারণ এই মা ডাক জিনিসটা সে জীবনে শুনবে না,
শুনবে শুনবে। এখন সমস্যা কি হয়েছে? ডাক্তারের কাছে ভালো হইতেও পারে।
জীবনে হবে না। আপনি রিপোর্ট পাওয়ার আগে আমি ডাক্তারের সাথে কথা কইছি, আব্বা সে জীবনে মা হইতে পারবো না।
আমার মনে হয় কি জানো, তুমি খুশি হইছো আমার মেয়ে মা হইতে পারবো না দেখা।
আমি তো খুশি,
দেখছস?
খুশি কি লেগে জানেন? সে যদি আমার সন্তানের প্রতি যদি ভালোবাসা দেখাইতো, আদর যত্ন দেখাইতো, আমি অখুশি থাকতাম। আমি নামাজের মধ্যে বসে বসে কি করি জানেন? আল্লাহর কাছে কই যে আল্লাহ তার জীবনও বাচ্চা দিও না,
এর জন্যই তোর বাচ্চা হয় না, দেখছস?
জীবনও হবে না।
ঘরের শত্রু বিভীষণ, তোর জামাই তো ঠিক নাই।
কেন জানেন? কারণ তার যদি একটা বাচ্চা হয় সে তার উপরে আরো বেশি খারাপ ব্যবহার করবে। এই জন্য সলিউশন কি জানেন? ভালোই তো কই,
আমার মেয়ে যথেষ্ট পরিমাণে ভালো আছে।
হ্যাঁ, আপনার মেয়ে যে কতটুকু ভালো জানেন? আমার শ্বশুর আব্বা কি কইছিল জানেন? আপনার তো মেয়ে একটা, আজকে 30 বছর ধরে চেষ্টা করতেছি একটা সন্তান
বুড়ে তোমার লাগে কইছে,
হয় না কি লেগে জানেন? আপনার আর ওই না, কারণ আল্লাহ বুঝে যদি আপনার পেটের থেকে আর একটা জিনিস বাইরে, এটা যে পরিমাণ তামা তামা করতেছে, এটা পুরো দুনিয়া আগুন লাগাই দিবে।
দেখছস? তোর বাপের কোনো লজ্জা শরম নাই।
দোনটা শয়তান এক।
বাসায় যাই এলে আজকে।
তারে তওবা করে মাপ চাইতে পারবেন
কার কাছে মাপ চাইব?
আল্লাহর কাছে। আর এই যে ছোট বাচ্চাদের সাথে সুন্দর আচরণ করতে পারবেন। দেখছেন, আমার নিজের কিন্তু সন্তান আছে, আবার লগে আরেকটা আল্লাহ জুটাইয়া দিছে, আর তারে পালকও দিব না কেউ।
আল্লাহ জানে রে বাপ মা ঠিক আছে কিনা, রাস্তাঘাটে ধরে লই আইছে।
মানুষ তো।
জন্মের ঠিক নেই।
কেমনে তাকাই দেখ। কিরে, বাচ্চাগুলোকে একটু ভালো আচরণ করতে পারস না?
তুমিও এখন পাগল হয়ে গেলা।
ঠিকই তো কইছে তোর জামাই, মনে এর কারণেই তোর বাচ্চা হয় না।
তুমি অভিশাপটি লাগছে আমার, আর কোনো কিছু না।
ঠিক আছে থাক, আমি গেলাম।
যাও আব্বুরা কইবা আমার জামাই লগে কথা কম কইতে,
তোর বাপের ব্যবস্থা করতেছি বাসায় থেকে।
এটাই যে মনে থাকে।
বুইড়া অনেক সাহস বাইরে গেছে।
সবসময় বেশি বক বক করতেই থাকে। আমার বাপ হয়েছে কি হইছে?
ঠিক আছে, ফোন this.
যাও তুমি।